মাসখানেক আগেও ইংল্যান্ডের সান্ডারল্যান্ডের যুবদলের খেলোয়াড় ছিলেন বাংলাদেশি বংশোদ্ভূত কিউবা মিচেল। অনেকেই ভেবেছিলেন নতুন মৌসুমে তাকে দেখা যাবে ইংলিশ প্রিমিয়ার লিগেও। তবে সময়ের পরিক্রমায় তিনি এখন বাংলাদেশের ক্লাব বসুন্ধরা কিংসের ফুটবলার। অবিশ্বাস্য হলেও এটাই এখন বাস্তবতা, যার সত্যতা নিশ্চিত করেছেন বসুন্ধরা কিংসের সভাপতি নিজেই। অর্থাৎ নতুন মৌসুমে বসুন্ধরা কিংসের জার্সিতে দেখা যাবে ইংল্যান্ডের সান্ডারল্যান্ড অনূর্ধ্ব ২১ দলের সাবেক ফুটবলার কিউবা মিচেলকে। মাত্র মাসখানেক আগেও যিনি ইংলিশ ফুটবলে নিয়মিত খেলতেন, সেই তরুণ ফুটবলার এখন বাংলাদেশের প্রিমিয়ার লিগে নিজের নতুন ঠিকানা খুঁজে নিয়েছেন। দেশের ফুটবল প্রেমীদের জন্য এটি নিঃসন্দেহে এক চমকপ্রদ সংবাদ, কারণ ইউরোপের ক্লাব থেকে সরাসরি এসে দেশের শীর্ষ ক্লাবে খেলতে নামার এমন ঘটনা সচরাচর দেখা যায় না। ইতোমধ্যেই কিউবার নিবন্ধন সম্পন্ন করেছে কিংস। ২৮শে জুলাই এএফসি চ্যালেঞ্জ লিগের জন্য রেজিস্ট্রেশনের শেষ দিন। সেদিনেই এই ইংলিশ ফুটবলারের নাম নিবন্ধিত হয় ক্লাবের তালিকায়। বিষয়টি নিশ্চিত করে ঢাকা পোস্টকে বসুন্ধরা কিংসের সভাপতি ইমরুল হাসান বলেন, কিউবা মিচেল বসুন্ধরা কিংসের হয়ে খেলবে। ৩ থেকে ৪ দিনের মধ্যেই আশা করছি সে ঢাকায় চলে আসবে। তবে এটি কোনো ধারের চুক্তি নয়, পুরোপুরিভাবে কিংসের খেলোয়াড় হিসেবেই নিবন্ধিত হয়েছেন কিউবা। ক্লাব কর্তৃপক্ষের ভাষ্য অনুযায়ী তাকে দলে ফেরাতে আর্থিকভাবে বড় অঙ্কের রিলিজ ক্লজ কিংবা ইউরোপীয় জটিলতা মেটাতে হয়েছে কিনা তা এখনও পরিষ্কার নয়। তবে নিশ্চিতভাবে বলা যায়, কিংস তাকে দীর্ঘমেয়াদী পরিকল্পনায় রেখেই আনছে।
পাওয়ার, চুমুকে অ্যাকশন।
কিউবা মিচেলের সঙ্গে কয়েক মাস ধরেই যোগাযোগ ছিল বসুন্ধরা কিংসের। শুধু খেলোয়াড় হিসেবে নয়, জাতীয় দলের ভবিষ্যৎ ভাবনাতেও তাকে রাখা হয়েছে। কিউবা এরই মধ্যে বাংলাদেশি পাসপোর্ট পেয়েছেন এবং আগামী এএফসি অনূর্ধ্ব ২৩ দলের প্রাথমিক স্কোয়াডেও তার নাম রয়েছে। ঢাকায় এসে প্রথমে কিংসের ক্যাম্পে যোগ দেবেন তিনি, কারণ ১২ই আগস্ট এএফসি চ্যালেঞ্জ লিগের গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে কিংসের সামনে। এরপরই তিনি অনূর্ধ্ব ২৩ দলের ক্যাম্পে অংশ নেবেন। তবে কিউবার এই নতুন অধ্যায় শুরু হলেও তার বাংলাদেশের ক্লাবে আসা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই প্রশ্ন তুলেছেন। ইউরোপে সম্ভাবনার ঝলক থাকা সত্ত্বেও তিনি কেন বাংলাদেশের বসুন্ধরা কিংসে এলেন, এর উত্তর খুঁজছেন অনেকেই। তবে বাংলাদেশি বংশোদ্ভূত এই ফুটবলার নিজের দেশের প্রতিনিধিত্ব করতে চেয়েছেন, খেলতে চেয়েছেন দেশের ক্লাবের হয়ে, গড়তে চেয়েছেন একটি নতুন গল্প। বসুন্ধরা কিংস ও কিউবার পরিবারের মধ্যে সম্পর্ক এবং পারস্পরিক আস্থাই সম্ভবত এই সিদ্ধান্তকে বাস্তবে রূপ দিয়েছে। হামজা চৌধুরী, ফাহমিদুল ইসলাম ও সমিত সোমের পর কিউবা মিচেল হচ্ছেন সেই নতুন প্রজন্মের ফুটবলার যে ইউরোপে বড় হয়ে ওঠার পরও বাংলাদেশের জার্সিতেই মাঠ মাতাতে চান এবং এবার তিনি অংশ নেবেন দেশের লিগেও।
আর কিউবার উপস্থিতি শুধু কিংসের শক্তি বাড়াবে না, বাড়াবে দেশের ফুটবলের আস্থা, উন্মাদনা ও আগ্রহ। এখন দেখার পালা দেশের ঘরোয়া ফুটবলে মাঠে নেমে কতটা আলো ছড়াতে পারেন এই তরুণ। তবে ইউরোপ ছেড়ে কিউবার বাংলাদেশের কোনো ক্লাবে যোগদান করার বিষয়টি এখনও তার ভক্তদের জন্য রীতিমতো অবিশ্বাস্য এক খবরই বটে। সৈয়দ সাকিব, অনফিল্ড।